বাংলাদেশে একটি comedy শো শুরু হয়েছে, আর অংশগ্রহণকারীরা হল বাংলাদেশের কিছু পাবলিক। বিশ্বাস হচ্ছে না?
नहीं, ऐसा नहीं हो सकता। कह दो कि ये झूठ है।
আমাদের ভিডিওটি পুরো দেখুন।
আমরা রাবার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কি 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 আরেকবার বলুন কি?
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
哎呀，哎呀，妈咪，气的！
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি।
Don't look at me like that.
আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
कोई तरीका है भीख मांगने का?
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
क्या बढ़िया था गुरु।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
बेटा तुमसे ना हो पाएगा।
কথায় আছে পিপিলিকার পাখনা গজায় মরিবার তরে। আজকে ইউনুস তথা বাংলাদেশের অবস্থা সেই পথেই এগোচ্ছে। বাংলাদেশের কিছু আবোদা মাল আছে যারা দিন রাত ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে।
সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।
তারা জানে না যদি ভারত একবার বাংলাদেশকে চেপে ধরে তাহলে বাংলাদেশের কিছু করবার নেই। ফারাক্কার বাঁধ খুলে দিলে ভেসে যাবে, বর্ডার বন্ধ করে দিলে বিনা চিকিৎসায় আর না খেয়ে মরবে, ইম্পোর্ট এক্সপোর্ট না হলে কারখানাগুলো বন্ধ হয়ে যাবে। কেন যে এই গুলো বুঝে না। কৃতজ্ঞতা ভুলে এখন ভারত শত্রু, বাংলাদেশের বন্ধু পাকিস্তান। আরে পাকিস্তান নিজেরাই না খেতে পেয়ে নিজেদের মধ্যে মারামারি করছে।
এলপিজি গ্যাস প্লাস্টিকের বেলুনে বিক্রি হচ্ছে, আবার এইগুলো করতে গিয়ে ড্রেনেও পড়ে যাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ठीक है, आप बताइएगा भाई कि यहाँ पर आप आए हैं, बुजुर्ग आप आए हैं, कोई मसला होता है मार्केट में आने में ये इस पथारों की वजह से और ट्रैफिक की वजह से?
कोई और हमने जो है ना हत्ती बोट लगाई, हत्ती बोट लगाई, मन मन के हत्ती लगाई, बच्चा सारा खत्म हो चुका।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर के बच्चे इतने फटी के ये बड़वे
है वो आदमी जो कि सिर्फ और सिर्फ यहाँ पर लोगों को बेइज्जत करने के लिए आया, और तुम्हें शर्म नहीं आती? तुम्हें शर्म, तुम्हारे घर में माए बहनें नहीं है? यूनिफॉर्म दिखा दीजिए इनको। ये देखिए, ये है इनका एटीट्यूड, ये है।
এরা আবার বাংলাদেশে এক্সপোর্ট করবে। পাকিস্তানের জন্য ভিসার শর্ত শিথিল, ভারতীয়দের জন্য কড়াকড়ি। পাকিস্তানিদের জন্য বাংলাদেশে অবাধে ভিসা, সরাসরি বিমান পরিষেবা। আবার খাল কেটে বাল নিয়ে আসছে। ভারতের প্রতি বিদ্বেষ বাড়িয়ে এবার ব্যান্ডউইথ ট্রানজিট প্রত্যাহার। চীন পাকিস্তানের সঙ্গে বিএনপির আরও সখ্য, এখন শত্রু ভারত। হিন্দুদের উপর হামলার প্রতিবাদে ভারতে বিক্ষোভ, প্রতিবাদ ঢাকার। বাংলাদেশ ভারতের হাই কমিশনারকে তলব করে বার্তা ইউনূস সরকারের। বাংলাদেশের সাধারণ মানুষই দেশের সরকারকে তাড়াবে।
চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল? তা আমি মনে করি এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি, এবং আমার তাকে কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
বাজারে সবচেয়ে কম দাম কোন জিনিস?
সবচেয়ে কম দাম মানুষ, মানুষের দাম কম, আর কোনো কিছুর দাম কম না।
বাংলাদেশের বাজারে সাধারণ মানুষ গিয়ে বুঝতে পারছে যে আগের সরকারই ভালো ছিল, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বা হাতের নাগালের বাইরে। নিয়ে যাচ্ছে ফাঁকা ব্যাগ, বাড়ি আনছে ফাঁকা ব্যাগ, হতে পারে ব্যাগ ফুটো, তাই রাস্তায় সব পড়ে গেছে। শুনুন বাংলাদেশের সাধারণ মানুষ কি বলছে।
কারকে বলবো? আছে কে? আপনারা তো যাই বলতে পারেন না, সরকার আসেনি এখানে। আপনারা তো কথা বলেন, মিডিয়ার লোক আপনারা, আপনারা সরকার পর্যন্ত পৌঁছেননি। এরা
কিছু করার নাই, আমরা নিরুপায়, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
বুক ফাইটে কানলে, চিৎকার বাইরে কানলে, বাজারে দৌড়াইলে সবাইকে পাগল হয়ে গেছে। আসলে পাগল হয় কিসের জন্য এটা তার মানুষ বুঝতেছে না। যার যার রাজনীতি নিয়ে শেষ হয়ে আছে, আর গিয়ে সাধারণ মানুষ মরতেছে খালি।
আমাদের দিদি ও দাদা খুব সুন্দর সুন্দর কথা বলেছে, শুনবেন নাকি? শুনুন।
কারণ নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
সীমান্তের ওপারে হিন্দুদের উপর হামলা, এপারে সীমান্তে অনুপ্রবেশ। বাংলাদেশে ফের অশান্তি, গরু, জাল নোট পাচারকারীরা। সবশেষে একটাই কথা বলবো, যুদ্ধ কোনো ভালো কিছু আনে না, ধ্বংস আনে, সব শেষ হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।